আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো এইমাত্র পাওয়া আপডেট নিউজটি হচ্ছে স্থগিত যে আপনাদের রয়েছে HSC 24 ব্যাচের যারা স্টুডেন্ট রয়েছেন, এই নিউজটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্থগিত যে HSC পরীক্ষাটা রয়েছে সেটার হচ্ছে পরীক্ষা ১১ সেপ্টেম্বর নেওয়ার প্রস্তাব এসেছে, ঠিক আছে, শিক্ষা মন্ত্রণালয় থেকেই। ওকে, তো আনুমানিক একটা ডেট কিন্তু পাওয়া গেছে। তো আমি যেটা হচ্ছে গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আনুমানিক হচ্ছে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হবে ইনশাল্লাহ, আর আনুমানিক মাস খানিকের মতো সময় লাগতে পারে। তো অলরেডি হচ্ছে আগস্ট চলতেছে। তো আমি সকলকেই বলতেছি যে আপনারা হচ্ছে পড়ার বাহিরে কিন্তু থাইকেন না, তো অতএব পড়াগুলো রিভাইজ করতে থাকেন, আপনাদের এক্সাম কিন্তু যথাসময়ে কিন্তু হবে, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো হচ্ছে আপনার কোনো অবকাশ নেই সন্দেহের যে এক্সাম হবে না বা এই সেই, এরকম মোটেও না। ওকে, আচ্ছা, তো একটু জেনে নেই, প্রতিবেদনটা একটু পড়ছি আমি, হ্যাঁ। আচ্ছা, বলা হচ্ছে যে স্থগিত HSC ও সমমানের পরীক্ষা আগামীকাল ১১ সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এই প্রস্তাব দেওয়া হয়েছে। আর শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনাতেই স্থগিত পরীক্ষা শুরুর তারিখ চূড়ান্ত হবে, ঠিক আছে, চূড়ান্ত করা হবে। আর মঙ্গলবার ১৩ আগস্ট রাতে শিক্ষা বোর্ডের মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন। আচ্ছা, তিনি জানান ১১ সেপ্টেম্বর থেকে HSC ও সমমানের পরীক্ষা স্থগিত হওয়া পরীক্ষাগুলো নেওয়ার সম্ভাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আর শিক্ষা মন্ত্রণালয় নির্দেশনা পেলে কবে স্থগিত পরীক্ষাগুলো শুরু হবে তা বলা যাবে। ওকে, তো নিউজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সকল শিক্ষার্থীকে আমি জাস্ট এতটুকুই বলবো যে আপনারা পড়া থেকে আপনারা দূরে থেকেন না, ওকে। আর বিশেষ করে যারা আপনার বিভিন্ন ধরনের ট্রাফিকের দায়িত্ব অথবা দায়িত্ব পালন করতেছেন তাদেরকেও বিশেষ করে বলে রাখি, যারা ক্যান্ডিডেট স্টুডেন্ট রয়েছেন, পরীক্ষার্থী যারা, তারা অবশ্যই আপনাদের পরীক্ষার জন্য ভালোভাবে এখন প্রিপারেশন নেওয়া শুরু করেন, ঠিক আছে। বিশেষ করে যাদের গ্রুপ সাবজেক্টের ভালো প্রিপারেশন নাই, এখন অনেক ভালো একটা সুযোগ কিন্তু আপনাদের জন্য। এই একটা মাস আনুমানিক আপনারা হাতে কিন্তু পেয়েছেন, তো একটা মাস যদি ভালোভাবে কাজে লাগান তো অবশ্যই আপনাদের জন্য এক্সামের রেজাল্ট অনেক ভালো হবে, ঠিক আছে, যেটা পরবর্তীতে আপনাদের অ্যাডমিশনের জন্য একটা বাড়তি কনফিডেন্স হিসেবে কাজ করবে, ঠিক আছে। তা না হলে কিন্তু আপনারা অ্যাপ্লাইয়ের যোগ্যতা কিন্তু হারাবেন, শুরুতেই বলতেছি। তো এই জন্য আপনার সময়গুলোকে কাজে লাগান, ওকে। আচ্ছা, তো এটাই ছিল গুরুত্বপূর্ণ সাজেশন আপনাদের জন্য। তো HSC 24 পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। আর এক্স্যাক্ট ডেট কবে এবং কখন আর নতুন রুটিন কবে হচ্ছে দেওয়া হবে, তো এগুলো নিয়ে হচ্ছে আপডেট নিউজগুলো জানিয়ে দেওয়া হবে। তো সেটা খুব দ্রুত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং হচ্ছে শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডদের মাঝে। ওকে, তো আজ এই খবরাখবর তাহলে এই পর্যন্তই আজকে। আল্লাহ।